ওম নমঃ শিবায়। ধনু রাশির সাজিটারিয়াস দুই হাজার পঁচিশ সালের ষোলো, সতেরো ও আঠারো জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। ষোলো ই জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার অষ্টম ঘরে গোপন বিষয়, অপ্রত্যাশিত লাভ, ক্ষতি, উত্তরাধিকার, গবেষণা অবস্থান করবে। এটি আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা বা গভীর মানসিক অনুসন্ধানের দিকে ইঙ্গিত করে। বুধের শক্তিশালী অবস্থান আপনার বুদ্ধি এবং বিশ্লেষণ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, যা জটিল বিষয়গুলি সমাধানে সহায়ক হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি বা পরিবর্তন আসতে পারে। গোপন লেনদেন বা আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। উত্তরাধিকার সূত্রে কোনো লাভ বা অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে এর সঙ্গে কিছু জটিলতাও আসতে পারে। গবেষণামূলক কাজে সাফল্য পেতে পারেন। প্রেম সম্পর্কে কিছুটা জটিলতা দেখা যেতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। গোপনীয়তা বা সন্দেহ সম্পর্ককে প্রভাবিত করতে পারে। যারা একা আছেন তাদের জন্য গভীর কিন্তু অপ্রত্যাশিত সম্পর্ক আসার সম্ভাবনা। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে যৌথ বিনিয়োগ বা ঋণের ক্ষেত্রে। স্বাস্থ্যগত বিষয়ে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে, তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই দিনে আধ্যাত্মিক কার্যক্রমে অংশ নিলে মানসিক শান্তি পাবেন। শুভ সংখ্যা আট এক। শুভ রং কালো, গাঢ় নীল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। আর্থিক ক্ষতির সম্ভাবনা বেশি। উপায়, শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র অষ্টম ঘরে গোপন বিষয়, অপ্রত্যাশিত লাভ, ক্ষতি, উত্তরাধিকার, গবেষণা অবস্থান বজায় রাখবে, যা আপনার গভীর জ্ঞান এবং রহস্য উন্মোচন করার ইচ্ছাকে আরও বাড়িয়ে তুলবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে গোপন বা জটিল বিষয়গুলি সমাধান করার জন্য এটি একটি ভালো দিন। গবেষণামূলক কাজে অগ্রগতি হতে পারে। অপ্রত্যাশিত সূত্র থেকে আর্থিক লাভ বা ঋণ মুক্তির সম্ভাবনা রয়েছে, তবে যে কোনো আর্থিক লেনদেনে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করুন। প্রেম সম্পর্কের গভীরতা বাড়বে, তবে কিছু চাপা আবেগ বা অনুভূতি প্রকাশ পেতে পারে। সঙ্গীর সাথে আন্তরিক আলোচনা সম্পর্ককে আরও মজবুত করবে। পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার নিয়ে আলোচনা হতে পারে।
বিচার, আপনার অন্তর্দৃষ্টি এই দিনে অত্যন্ত শক্তিশালী হবে। গভীর বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনা করার জন্য এটি একটি ভালো সময়। আর্থিক বিষয়ে নতুন দিক নির্দেশনা পেতে পারেন। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং যোগা বা মেডিটেশনের মতো আধ্যাত্মিক অনুশীলনে অংশ নিন। শুভ সংখ্যা তিন সাত। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ফাটকা, এই দিনে লটারিতে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা কম। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। উপায়, বিষ্ণু পূজা করুন এবং হলুদ ফুল অর্পণ করুন। অভাবীদের সাধ্যমতো অন্নদান করুন। কপালে চন্দনের তিলক লাগান। আঠারো ই জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ চন্দ্র আপনার নবম ঘরে ভাগ্য, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা এবং দীর্ঘ ভ্রমণ প্রবেশ করবে। এটি আপনার ভাগ্য, উচ্চাকাঙ্ক্ষা এবং নতুন জ্ঞান অর্জনের দিকে মনোযোগ বাড়াবে। শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং আনন্দের দিকে মনোনিবেশ করতে সাহায্য করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণা এবং উচ্চাকাঙ্ক্ষা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। উচ্চশিক্ষা বা প্রশিক্ষণের সুযোগ আসতে পারে। বিদেশ বা দূরবর্তী স্থানের সাথে সম্পর্কিত কাজ শুভ ফল দেবে। আপনার বস বা কর্তৃপক্ষের সাথে সম্পর্ক উন্নত হবে। ভ্রমণের পরিকল্পনা হতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে গভীরতা আসবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা বা আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে। যারা একা আছেন তাদের জন্য দূরবর্তী স্থানে বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে নতুন কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিচার, আপনার ভাগ্য আপনার সহায় হবে। যে কোনো আইনি বা উচ্চশিক্ষার বিষয়ে শুভ ফল পাবেন। আধ্যাত্মিক বা দার্শনিক চিন্তাভাবনায় আপনি শান্তি খুঁজে পাবেন। দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো সময়। শুভ সংখ্যা ছয় নয়। শুভ রং গোলাপি, হালকা নীল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। আপনার জ্ঞান এবং ভাগ্যের উন্নতির দিকে মনোযোগ দিন। উপায়, দেবী লক্ষ্মীর পূজা করুন। সুগন্ধি ব্যবহার করুন। সাদা বা গোলাপি পোশাক পরিধান করলে শুভ ফল পাবেন। ওম নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। ব্যক্তিগত কোষ্ঠী বিচার করে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব।